TechWorld বাংলাদেশের ৪ নভেম্বর ২০২৫ তারিখের কিছু সাম্প্রতিক প্রতিবেদন নিয়ে আজ আমরা একটু আলোচনা করব। চলুন তাহলে শুরু করি সোশ্যাল মিডিয়া দিয়ে।
অবশ্যই, সোশ্যাল মিডিয়া তো এখন আমাদের জীবনের একটা বড় অংশ জুড়ে আছে।
আচ্ছা, প্রথম খবরটা ফেসবুক রিলস নিয়ে। TechWorld বলছে রিলসে ভাইরাল হওয়ার একটা হিড়িক চলছে, সবাই যেন ভিউ চাইছে, শেয়ার চাইছে।
এই শর্ট ফর্ম ভিডিওর যুগ আর কি।
কিন্তু এই ভাইরাল হওয়ার নেশাটা কেন? শুধু পরিচিতি, নাকি প্ল্যাটফর্মের অ্যালগরিদমও এখানে একটা বড় ভূমিকা রাখে?
দুটোই। আসলে দেখুন, রিলসের মতো কন্টেন্টগুলো খুব দ্রুত মনোযোগ টানে, স্ক্রোল করতেও সুবিধা।
হ্যাঁ, তা ঠিক।
আর প্ল্যাটফর্মগুলোও চায় এঙ্গেজমেন্ট বাড়াতে। তো যেই কন্টেন্ট একটু উত্তেজনা ছড়ায় বা সহজে শেয়ার করা যায়, সেগুলোকে অ্যালগোরিদম বেশি পুশ করে।
তার মানে ব্যবহারকারীর চাহিদা আর প্ল্যাটফর্মের ব্যবসার দিক দুটোই কাজ করছে।
হ্যাঁ, ব্যবহারকারীরা পরিচিতি চান, সামাজিক স্বীকৃতি চান, আবার প্ল্যাটফর্ম চায় মানুষ যেন অ্যাপে বেশি সময় কাটায়। তাই অনেক সময় দেখা যায় ক্রিয়েটররা মৌলিক কিছু করার চেয়ে ট্রেন্ড ফলো করছেন।
সেটাই, মানে কোয়ালিটির চেয়ে হয়তো ভাইরালিটির ফর্মুলাটাই বেশি গুরুত্ব পাচ্ছে। আচ্ছা, এই রিলসের জগৎ থেকে বেরিয়ে একটু অন্য প্রসঙ্গে যাই। ফেসবুকেরই আরেকটা ফিচার ফেসবুক ডেটিং।
ও হ্যাঁ, ওটা নিয়েও তো একটা রিপোর্ট ছিল।
হ্যাঁ, বলা হচ্ছে তরুণ প্রজন্মের মধ্যে নাকি এটা বেশ জনপ্রিয় হচ্ছে। মানে যেখানে টিন্ডার, বাম্বলের মতো ডেডিকেটেড অ্যাপ আছে, সেখানে ফেসবুক ডেটিংয়ের এই উঠে আসাটা একটু ইন্টারেস্টিং না?
অবশ্যই ইন্টারেস্টিং। এর কয়েকটা কারণ থাকতে পারে কিন্তু। প্রথমত, ফেসবুকের ইউজার বেস তো বিশাল।
হ্যাঁ, সেটা তো বটেই।
তো আলাদা করে নতুন প্রোফাইল বানানোর ঝামেলা নেই। অনেকেই হয়তো পুরনো প্রোফাইল দিয়ে শুরু করতে পারছেন।
আচ্ছা।
দ্বিতীয়ত, ফেসবুক তো আপনার ইন্টারেস্ট, কমন ফ্রেন্ডস, ইভেন্টস এইসব ডেটা ব্যবহার করে ম্যাচ দেখানোর চেষ্টা করে। অনেকের কাছে এটা হয়তো বেশি প্রাসঙ্গিক মনে হয়।
মানে একটু পরিচিত গণ্ডির মধ্যে আর কি।
হ্যাঁ, আর কেউ কেউ হয়তো একটা পরিচিত প্ল্যাটফর্মে এই ব্যক্তিগত বিষয়গুলো এক্সপ্লোর করতে বেশি স্বচ্ছন্দ বোধ করেন। এটা দেখাচ্ছে যে অনলাইন ডেটিংয়ের মার্কেটটা এখনও বদলাচ্ছে।
তার মানে ফেসবুক শুধু আর বন্ধুদের জায়গা নয়, ধীরে ধীরে জীবনের আরও অনেক দিকে ঢুকে পড়ছে, বিনোদন, আবার সম্পর্ক।
আচ্ছা, বেশ, এবার তাহলে একটু অ্যাপস আর আপডেটের দিকে যাই।
চলুন।
হ্যাঁ, অপারেটিং সিস্টেমের আপডেটগুলো কিন্তু খুব জরুরি, শুধু নতুন ফিচারের জন্য নয়, সিকিউরিটির জন্যও।
ঠিক। টেক ওয়ার্ল্ডের রিপোর্টসে বলছে বেশ কিছু নতুন ফিচার আছে, যদিও সব ডিটেলস হয়তো এখনই বলা মুশকিল।
সাধারণত এই আপডেটগুলোতে পারফরম্যান্স ইমপ্রুভমেন্ট থাকে, যেমন অ্যাপস ফাস্ট লোড হওয়া বা ব্যাটারি লাইফ বেটার হওয়া।
ওই ছোটখাটো পরিবর্তনগুলো কিন্তু ব্যবহারের অভিজ্ঞতা বদলে দেয়।
একদম। হয়তো ক্যামেরায় নতুন অপশন এলো বা নোটিফিকেশন ম্যানেজ করা সহজ হলো, এগুলো দরকারি।
অ্যাপেলের আপডেটের পাশাপাশি ডিজাইন নিয়ে যারা কাজ করেন তাদের জন্য একটা বড় খবর আছে, ক্যানভা।
ও, ক্যানভা তো খুবই জনপ্রিয় এখন।
হ্যাঁ, তারা নাকি নিজস্ব AI Design মডেল এনেছে, বলছে এটা নাকি ডিজাইনের লেয়ার, এলিমেন্ট, ফরম্যাট এগুলো বুঝতে পারে। জিনিসটা ঠিক কি? মানে টেক্সট দিলেই ছবি বানিয়ে ফেলার মতো?
শুধু ছবি না, ডিজাইন। ধরুন আপনি বললেন, এই পোস্টারের লেখাটা পাল্টে দাও বা ব্যাকগ্রাউন্ডটা একটু অন্যরকম করো। এআই সেটা করতে পারবে, কারণ ওর ডিজাইনের বিভিন্ন অংশকে আলাদা করে চিনতে পারছে। টেক্সট কোনটা, অবজেক্ট কোনটা, ব্যাকগ্রাউন্ড কোনটা।
বাহ, তার মানে ডিজাইন করা আরও সহজ হয়ে যাবে, বিশেষ করে যাদের প্রফেশনাল স্কিল নেই।
হ্যাঁ, তাদের জন্য তো বটেই। ডিজাইন প্রসেসটা অনেক ফাস্ট আর সহজ হয়ে যেতে পারে।
কিন্তু তাহলে কি প্রফেশনাল ডিজাইনারদের কাজ কমে যাবে?
এটা একটা কঠিন প্রশ্ন। হয়তো কিছু বেসিক বা রুটিন কাজের চাহিদা কমবে, কিন্তু অন্যদিকে এআই তো ডিজাইনারদের জন্য একটা শক্তিশালী টুল হতে পারে।
কিভাবে?
তারা হয়তো আরও দ্রুত আইডিয়া টেস্ট করতে পারবেন, জটিল কাজ সহজে করতে পারবেন আর ক্রিয়েটিভিটির উপর বেশি ফোকাস করতে পারবেন। মানে এআই হয়তো ড্রাফট বানিয়ে দেবে, কিন্তু ফাইনাল টাচ, ব্র্যান্ডিং, একেবারে নতুন কনসেপ্ট, এগুলোর জন্য তো মানুষের বিচার বুদ্ধি লাগবেই।
তার মানে কাজের ধরনটা বদলাবে, নতুন টুলস শিখতে হবে।
একদম, মানিয়ে নিতে হবে আর কি।
আচ্ছা, প্রযুক্তির এই অগ্রগতির পাশাপাশি আমাদের দেশের ভেতরেও তো ভালো কাজ হচ্ছে। যেমন বাংলালিংকের MyBL super app, এটা নাকি গুগল প্লে স্টোরে 4.7 রেটিং পেয়েছে। বাংলাদেশের কোনো অ্যাপের জন্য এটা নাকি সর্বোচ্চ।
হ্যাঁ, এটা কিন্তু দারুণ একটা খবর। এটা কয়েকটা জিনিস প্রমাণ করে।
যেমন?
প্রথমত, লোকাল মার্কেটের চাহিদা ঠিকমতো বুঝতে পারলে দেশি অ্যাপও কিন্তু দারুণ সফল হতে পারে। এই রেটিং তো ব্যবহারকারীদের সন্তুষ্টিরই প্রমাণ।
ঠিক।
দ্বিতীয়ত, সুপার অ্যাপের কনসেপ্টটা আসলেই জনপ্রিয় হচ্ছে। মানুষ এখন এক অ্যাপেই অনেক কিছু করতে চায়। রিচার্জ, বিল পেমেন্ট, টিকিট কাটা, আবার হয়তো এন্টারটেইনমেন্টও।
হ্যাঁ, অনেকগুলো অ্যাপ ইনস্টল করার চেয়ে একটাই ভালো।
ঠিক। মাই বিএল অ্যাপের এই সাফল্যটা অন্য লোকাল ডেভেলপারদেরও ইন্সপায়ার করবে নিশ্চয়ই।
অবশ্যই, এটা খুব ভালো খবর। কিন্তু প্রযুক্তির ভালো দিকের সাথে সাথে তো ঝুঁকির দিকটাও দেখতে হবে। সিকিউরিটি, প্রাইভেসি এগুলো খুব জরুরি।
হ্যাঁ, আর এই দিকেও কিছু আপডেট আছে।
যেমন?
হোয়াটসঅ্যাপ ব্যবহারকারীদের জন্য একটা ভালো খবর। iOS আর অ্যান্ড্রয়েড দুটোতেই নাকি নতুন পাসকি ফিচার এসেছে চ্যাট ব্যাকআপের জন্য। পাসকি জিনিসটা কি?
পাসকি হল পাসওয়ার্ডের একটা আপগ্রেডেড, আরও সিকিওর ভার্সন। TechWorld যেমন বলছে, হোয়াটসঅ্যাপে এখন চ্যাট ব্যাকআপের জন্য পাসওয়ার্ড মনে রাখতে হবে না।
তাই নাকি? তাহলে কিভাবে কাজ করবে?
এটা আপনার ডিভাইসের সিকিউরিটি ফিচার ব্যবহার করে, যেমন ফিঙ্গারপ্রিন্ট, ফেস আইডি বা ফোনের পিন। যখন ব্যাকআপ নেবেন বা রিস্টোর করবেন, ওটা দিয়ে ভেরিফাই হয়ে যাবে।
ও আচ্ছা। এর সবচেয়ে বড় সুবিধা হলো এটা ফিশিং অ্যাটাক থেকে বাঁচায়, কারণ আপনার পাসওয়ার্ড তো কোথাও টাইপই করতে হচ্ছে না, যে কেউ সেটা চুরি করবে। সিক্রেটটা আপনার ডিভাইসেই থাকছে।
বাহ, এটা তো দারুণ!
পাসওয়ার্ড মনে রাখার টেনশনও গেল, আবার সিকিউরিটিও বাড়ল।
হ্যাঁ, পাসওয়ার্ডলেস ফিউচারের দিকে এটা একটা বড় স্টেপ।
কিন্তু পাসওয়ার্ডের ঝুঁকি যে একেবারে যায়নি, সেটারও তো একটা ভয়ঙ্কর খবর আছে।
হ্যাঁ, ওই জিমেল পাসওয়ার্ড ফাঁসের ব্যাপারটা।
ঠিক। TechWorld রিপোর্ট করেছে, ইন্টারনেটে নাকি প্রায় 18 কোটি 30 লাখ চুরি হওয়া জিমেল পাসওয়ার্ডের একটা বিশাল ডেটাবেস ফাঁস হয়েছে। সংখ্যাটা ভাবা যায়?
এটা মারাত্মক, মানে 183 মিলিয়ন অ্যাকাউন্টের ক্রেডেনশিয়াল, ইমেল আর পাসওয়ার্ড। এটা বিশাল রিস্ক।
হ্যাঁ, এই ডেটা দিয়ে তো হ্যাকাররা যা খুশি তাই করতে পারে।
অবশ্যই। এই লিস্টগুলো ডার্ক ওয়েবে বিক্রি হয়, সাইবার ক্রিমিনালরা এগুলো কিনে নেয়। আর সবচেয়ে ভয়ের কথা কি জানেন?
কি?
অনেকেই তো একই পাসওয়ার্ড অনেক জায়গায় ব্যবহার করেন।
হ্যাঁ, সেটা ঠিক। আমিও করি হয়তো।
তো হ্যাকাররা এই জিমেল পাসওয়ার্ড দিয়ে শুধু জিমেল না, হয়তো আপনার Facebook, online bank, shopping site, সব জায়গায় ঢোকার চেষ্টা করবে।
সর্বনাশ! তার মানে তো পরিচয় চুরি, টাকা গায়েব হয়ে যাওয়া, ব্যক্তিগত ফাইল লিক সব হতে পারে।
হ্যাঁ, পরিণতি খুবই খারাপ হতে পারে।
তাহলে এখন উপায় কি? সাধারণ ব্যবহারকারীদের কি করা উচিত? এক্ষুনি কি স্টেপ নেওয়া দরকার?
কয়েকটা কাজ এখনই করা উচিত, একদম দেরি না করে। প্রথমত, সম্ভব হলে নিজের জিমেল পাসওয়ার্ডটা পাল্টে ফেলা, আর নতুন পাসওয়ার্ডটা যেন খুব স্ট্রং আর ইউনিক হয়।
স্ট্রং মানে ওই যে অক্ষর, নম্বর, সিম্বল মিলিয়ে?
হ্যাঁ, বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, নম্বর আর special character, dollar, percent, at the rate, dot on মিলিয়ে, আর লম্বা হতে হবে, কমপক্ষে 12-15 অক্ষর। আর ইউনিক মানে এই পাসওয়ার্ড যেন অন্য কোনো ওয়েবসাইটে ব্যবহার না করা হয়।
আচ্ছা, আর?
দ্বিতীয় এবং সবচেয়ে জরুরি হল টু ফ্যাক্টর অথেন্টিকেশন বা 2FA চালু করা। শুধু জিমেলে না, সব গুরুত্বপূর্ণ অ্যাকাউন্টে।
ওটা তো ওই যে পাসওয়ার্ড দেওয়ার পর ফোনে একটা কোড আসে?
হ্যাঁ, ওটাই। এটা মাস্ট, কারণ পাসওয়ার্ড লিক হলেও হ্যাকারের কাছে আপনার ফোনের কোডটা থাকবে না। সিকিউরিটি অনেক বেড়ে যায়।
ঠিক ঠিক, এটা করতেই হবে।
তৃতীয়ত, গুগল অ্যাকাউন্টের সিকিউরিটি চেকআপ পেজে security.google.com গিয়ে দেখে নেওয়া ভালো কোন কোন অ্যাপ বা ডিভাইস আপনার অ্যাকাউন্টে অ্যাক্সেস নিয়ে রেখেছে। কোনো সন্দেহজনক কিছু দেখলে রিমুভ করে দেওয়া।
হুম হুম
আর have I been পন্ড নামে একটা ওয়েবসাইট আছে, ওখানে নিজের ইমেল দিয়ে চেক করা যায় আপনার অ্যাকাউন্ট কোনো ডেটা ব্রিচে পাওয়া গেছে কিনা।
আচ্ছা, have I been পন্ড, এটা চেক করতে হবে। এই ঘটনাগুলো আসলেই মনে করিয়ে দেয় অনলাইনে কতটা সতর্ক থাকা দরকার।
কোনো বিকল্প নেই আসলে।
হ্যাঁ। আজকের আলোচনা জুড়ে আমরা এটাই দেখলাম, প্রযুক্তি একদিকে যেমন সুযোগ তৈরি করছে, Facebook Reels, Canva AI, WhatsApp Passkey জীবন সহজ করছে, নতুন এক্সপ্রেশনের পথ খুলে দিচ্ছে। আবার অন্যদিকে ফেসবুক ডেটিংয়ের মতো জিনিস সম্পর্কের ধরন বদলাচ্ছে, আর জিমেল পাসওয়ার্ড ফাঁসের মতো ঘটনা আমাদের পুরো ডিজিটাল লাইফটাকেই ঝুঁকির মুখে ফেলে দিচ্ছে।
ঠিক।
প্রযুক্তি খুব দ্রুত এগোচ্ছে আর আমাদের জীবনের সব দিকেই এর প্রভাব পড়ছে। সুবিধা যেমন আছে, ঝুঁকিও তেমন। প্রত্যেকটা নতুন আপডেটের সাথে আমাদেরও আপডেট থাকতে হচ্ছে।
সতর্ক থাকতে হচ্ছে। তাহলে আজকের আলোচনার মূল কথাগুলো যদি এক জায়গায় করি, কি দাঁড়ালো?
আমার মনে হয় তিনটে প্রধান পয়েন্ট। এক, সোশ্যাল মিডিয়াগুলো নিজেদের প্রাসঙ্গিক রাখতে আর ইউজার ধরে রাখতে অনবরত বদলাচ্ছে, নতুন ফিচার আনছে, সেটা বিনোদন হোক বা সম্পর্ক। দুই, টেক কোম্পানিগুলো গ্লোবাল বা লোকাল সবাই ইনোভেশনের দৌড়ে আছে। এআই বা সুপার অ্যাপের মতো নতুন প্রযুক্তি ব্যবহার করে ইউজার এক্সপিরিয়েন্স ভালো করার চেষ্টা করছে।
আচ্ছা।
আর তিন, এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা, এই ডিজিটাল যুগে সিকিউরিটি আর প্রাইভেসি রক্ষা করাটা ভীষণ জরুরি আর জটিল হয়ে পড়ছে। পাসকির মতো সমাধান যেমন আসছে, তেমনি ডেটা ফাঁসের মতো বিপদও বাড়ছে। তাই ব্যক্তিগত সতর্কতা মাস্ট।
একদম। একদিকে সম্ভাবনা, অন্যদিকে ঝুঁকি, এই নিয়েই চলতে হবে। আচ্ছা, এই পরিস্থিতিতে আমাদের শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই কি?
অবশ্যই।
প্রযুক্তি যেভাবে বদলাচ্ছে, তাতে আমাদের যোগাযোগ, কাজ, সৃষ্টিশীলতা, এমনকি নিজেদের বাঁচানোর উপায়ও বদলে যাচ্ছে। তো প্রশ্নটা হলো, একজন ব্যক্তি কিভাবে এই নতুন উদ্ভাবনগুলোকে গ্রহণ করার আগ্রহ আর সেগুলোর সাথে আসা ঝুঁকিগুলো ম্যানেজ করার বিচক্ষণতা, এই দুটোর মধ্যে একটা ব্যালেন্স রাখতে পারে? এই ডিজিটাল পৃথিবীতে ভালোভাবে টিকে থাকার জন্য কোন কৌশল বা মানসিকতা সবচেয়ে কাজের হতে পারে?
এটা খুব ভালো একটা প্রশ্ন। উত্তরটা হয়তো এক একজনের জন্য এক এক রকম হবে, তবে আমার মনে হয় প্রযুক্তির সুবিধাগুলো দায়িত্ব নিয়ে ব্যবহার করা, ঝুঁকিগুলো সম্পর্কে জানা আর নিজের সুরক্ষার জন্য অ্যাক্টিভ থাকা, এটাই হয়তো মূল পথ। আর সবসময় নতুন কিছু শেখার আগ্রহ রাখা আর ক্রিটিক্যালি চিন্তা করতে পারাটা খুব জরুরি হয়ে উঠবে।
ঠিক বলেছেন। নিরন্তর শেখার, সচেতন থাকা। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।